বাংলাদেশের কিশোরগঞ্জ জেলার কথা বললেই চোখের সামনে ভেসে ওঠে বিস্তৃত জলরাশি, আর এরই মাঝে ছোট ছোট দ্বীপের মতো সবুজ ঘেরা গ্রাম। আর এই বিস্তৃত জলরাশি হলো নিকলী হাওর। এই নিকলী হাওর এর নাম নিকলী উপজেলা থেকে এসেছে, তবে এর আয়তন ছড়িয়ে পড়েছে মিঠামইন, অষ্টগ্রাম ও ইটনা উপজেলা পর্যন্ত। এই হাওর যেন প্রকৃতির আঁকা এক বিশাল জলচ্ছবি। আপনারা নিকলি নিয়ে অনেক ভিডিও দেখে থাকবেন, তবে আমার ভিডিওটা একটু ভিন্ন, কারণ আমি একদম আপনাদেরকে নিকলির আসল সৌন্দর্য দেখানোর চেষ্টা করব। সো আমার সাথেই থাকুন। ঢাকা থেকে মাত্র 110 কিলোমিটার দূরত্ব, সহজ সড়ক ও রেল যোগাযোগ এটি হয়ে উঠেছে দেশের অন্যতম বৃহৎ মিঠা পানির জলাভূমি ও জনপ্রিয় পর্যটন কেন্দ্র। 2020 সালে ইটনা মিঠামইন অষ্টগ্রাম সড়ক চালু হওয়ার পর এই হাওরের সৌন্দর্য নতুন মাত্রা পায়। বর্ষায় রাস্তা ও পানি এক হয়ে সৃষ্টি করে স্বপ্নময় দৃশ্য, যেন জলের মাঝে মিলিয়ে গেছে পথের রেখা। ঢাকা থেকে চলে যাব কিশোরগঞ্জে 11 সুন্দর ট্রেনে করে, ভাড়া পড়বে 110 টাকা। তবে আপনারা চাইলে বাসে যেতে পারবেন, বাসে ভাড়া পড়বে 380 থেকে 400 টাকা মতো। আমি এসেছিলাম নিকলির পাশেই সিলোনিয়া বাজার, যেটা হচ্ছে আপনার বাজিতপুরের মধ্যে পড়ছে। আমাদের যাত্রা শুরু হবে এখান থেকেই। আমরা এখানে সারাদিনের জন্য একটা বোট ভাড়া করেছি, আর বোটের ভাড়া নিয়েছে 4500 টাকা। আপনারা নিকলি এসে বোট ভাড়া করতে পারবেন, তবে দামাদামি একটু করে নেবেন, ভাড়া প্রায় একই রকম নিবে।
আচ্ছা, আজকে আমরা বের হয়েছি, মূলত হচ্ছে আমরা এখন যাব হচ্ছে নিকলি, মিঠামইন, অষ্টগ্রাম সব জায়গায় ঘুরবো। আর এখন আমরা যাব হচ্ছে ছাতিরচর। ছাতিরচর এটা হচ্ছে আপনার হচ্ছে নিকলির একটা বিখ্যাত জায়গা। না দোতারা বাজায়ও না, একতারা বাজাইলে মনে পড়ে যায় একদিন বাঙালি ছিলাম রে। ও হ্যালো ভিউয়ার্স, আপনারা সামনে যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ছাতিরচর বলা হয়। এটা হচ্ছে নিকলির মধ্যে পড়ছে কিশোরগঞ্জে। আর আমরা আজকে এসেছি, দেখেন আমার সাথে আজকে অনেক লোক আছে, এই যে আমাদের নৌকা। আচ্ছা, এখন আপনাদেরকে এই যে দেখেন ছাতিরচরের কিছু বিষয় আপনাদেরকে জানাই। এটা কিন্তু মূলত হচ্ছে নিকলি যে হাওর বলা হয়, সেই হাওরের ভিতরে কিন্তু এটা অবস্থিত।
নিকলি হাওরের এই জলরাশির মাঝে অবস্থিত এক প্রাকৃতিক সৌন্দর্যের নামই এই ছাতিরচর। এটি কিশোরগঞ্জ জেলার নিকলি উপজেলার একটি ইউনিয়ন, যা বর্ষায় একটা দ্বীপের মতো ভেসে থাকে। এখানকার মানুষ হাওরের মাঝে গড়ে তুলেছে বস্তি, এমনকি স্কুলও।
সবাই কিন্তু বক্স টক্স আইনা একটা অন্যরকম ব্যাপার ভাই। আমরাও কিন্তু আস্তে আস্তে চলে এসেছি, দেখেন অস্থির একটা জায়গা। ওরে ভাই সেই খুবই একটা পরিবেশ লাগতেছে ভাই। দেখেন কত লোক। যদিও আমরা আজকে এসেছি, আজকে এটা শুক্র শনিবার না অন্যটা দিনে, তারপরেও কিন্তু দেখেন ভাই ও অস্থির। আর এইগুলো কিন্তু আচ্ছা, এইগুলো কিন্তু আপনার বর্ষা যখন থাকে না তখন কিন্তু এখানে কিন্তু পুরোটা শুকনায় থাকে।
ওই দিক যান, ওই দিক যান, ওই দিকে যান।
আচ্ছা মামা, এ দেখেন এখানে অনেক কিছু পাওয়া যাচ্ছে, চিপস আছে, লেবু, শসা, পেয়ারা, তারপরে অনেক কিছু। খাইলে খাও, অনেক কিছু আছে, খাইলে খাও। আচ্ছা, এইখানে কত লোক থাকে, কত মানুষের বসবাস? এই পুরো দ্বীপে 10,000 মানুষ থাকে। ও আচ্ছা আচ্ছা, নাও নাও, এটা নাও, সমস্যা নাই, নাও। আরে অনেক যাবেন উনি। সেই লাগতেছে। এখানে অনেক কিছু পাওয়া যাচ্ছে, আপনারা চাইলে এখানে এটা কিনতে পারেন।
আমি এখন আছি মূলত হচ্ছে অষ্টগ্রাম, আমরা জিরো পয়েন্টের দিকে যাচ্ছি। আর দেখেন এই যে আপনি এই পাশে দেখতে পাচ্ছেন, এইগুলো সবই কিন্তু আপনার অষ্টগ্রামের যে বেড়িবাঁধটা বলা হয় সেটা। খুবই সুন্দর একটা পরিবেশ দেখেন। এবং আমাদের বোটটার দিকে আপনারা দেখতে পাচ্ছেন আশেপাশে কত সুন্দর একটা জায়গা, মনে হচ্ছে যে আমরা বিশাল কোনো সাগরের মধ্যে চলে এসেছি। বিষয়টা আসলে এরকম না, এটা মূলত হচ্ছে আপনার যে অষ্টগ্রাম যে আমরা হাওর বলি সেটা, এটা শুধুমাত্র বর্ষাকালে আপনার প্রায় 5 মাস থেকে 6 মাস মতো এখানে আপনার জল থাকে। আমরা এখন চলে এসেছি আপনার অষ্টগ্রাম জিরো পয়েন্টে। আমরা এখানে নামবো, নামার পরে আপনাদেরকে এখানে একটু পরিবেশটা দেখাবো, তারপরে আমরা চলে যাব মিঠামইনের দিকে। হ্যাঁ, আমরা এখন অষ্টগ্রাম জিরো পয়েন্টে নামলাম, আমাদের বোট থেকে নেমে এখন আমরা এখানে একটু ঘোরাঘুরি করব। এটা আসলে খুবই একটা বিখ্যাত জায়গা, অস্থির একটা জায়গা। এইখানের এই পরিবেশটা, এই যে একটা কার্গো বানায় রাখছে রে ভাই, অসাধারণ। হ্যাঁ না সাবমেরিন, এটা হচ্ছে কার্গো জাহাজ মতো এরকম, খুবই ভালো লাগছে। ভিডিও করো, ভিডিও করো। হ্যাঁ, এখানে হাইড্রো ফয়েল টর্পেডো P8223 দেখেন সুন্দর করে লেখা আছে, একদম বিস্তারিত দেওয়া আছে। আমরা একদম রাস্তার মাঝখান দিয়ে হেঁটে চলেছি, খুব সুন্দর একটা পরিবেশ, খুবই ভালো লাগছে। আর যেহেতু এখন আপনার প্রায় 2টার বেশি বাজে, যার ফলে খুবই ভালো একটা পরিবেশ। এইদিকে আপনাদেরকে একটু ভিউটা দেখাই, যে ভিউটা আসলে খুবই মারাত্মক। সেটা হচ্ছে কি, সামনে দেখেন একটা সুবিশাল সবুজের মাঠ। আসলে এখানেই মূলত আপনার বর্ষার যে বা হাওরের যে জল, সেটা এখানে আসার কথা। আচ্ছা, আজকে আকাশের মেঘটা দেখেন, মনে হচ্ছে বৃষ্টি আসবে আসবে এরকম একটা অবস্থা। তারপরেও আমরা এসেছি যেহেতু ঘোরার জন্য, ঘুরতে ভালোবাসলেই আসলে আপনারা আসতে পারবেন। যারা প্রকৃতিকে ভালোবাসেন তারা এইরকম পরিবেশ, যে পরিবেশে থাকুক না কেন সবাই ঘুরে আসতে পারবেন।
হ্যাঁ, আমরা এখন চলে এসেছি মিঠামইন। সামনে দেখতে পাচ্ছেন কত নৌকা ভাই, মনে হচ্ছে মিনিমাম 200 প্লাস নৌকা আছে, বোট, যেগুলো দিয়ে মানুষ এখানে ঘোরাঘুরি করে। আমরাও কিন্তু বোটে আছি, বোটে চড়ে যাচ্ছি। আর এটা হচ্ছে ক্যান্টনমেন্টের এরিয়া, বাংলাদেশ সেনাবাহিনী এটা ক্যান্টনমেন্ট তৈরি করার জন্য এরিয়াটা নিচ্ছে। আর দেখেন আমরা আস্তে আস্তে এদিকে এগিয়ে যাব, আর আমাদের সাথে থাকুন, আপনাদের সাথে দেখা হচ্ছে মিঠামইনের সুন্দর সুন্দর রাস্তা এবং চারপাশে সুন্দর পরিবেশ নিয়ে। দেখুন বর্ষাকালে প্রকৃতি আমাদের দেশের এই বিশেষ করে আপনার এই নেত্রকোনা, কিশোরগঞ্জ, তারপর সুনামগঞ্জের এরিয়াগুলো এত সুন্দর হয়ে ওঠে বর্ষার জলে, একদম চারিদিকে থই থই করে সুন্দর একটা পরিবেশ, মনে হচ্ছে সাগরের মধ্যে আপনি আছেন, এরকম একটা পরিবেশ। আসলে বিষয়টা হচ্ছে এটাকে ছোটো ছোটো সাগর বলতে পারেন, এরকম লাগবে। আর একটা বিষয় হচ্ছে দূরে মনে হয় যে আপনার দেখতে পাচ্ছেন, দেখেন মনে হচ্ছে যে কি আপনার মেঘ আর জল একদম মিশে গেছে, একে অপরকে জড়িয়ে ধরেছে, এরকম একটা পরিবেশ। দেখেন অনেক লোক প্রতিদিন এখানে ঘুরতে আসে, মানে প্রচুর পরিমাণ লোক এখানে আসে আর এবং সবাই এসে এখানে ঘোরাঘুরি করে। এই জায়গা আপনার এই যে ট্রলারগুলো আছে, নৌকাগুলো আছে, এইখানে নৌকাগুলো নিয়ে ঘোরাঘুরি করা যায় 1 ঘন্টা, 2 ঘন্টা, 3 ঘন্টা বেসিসে। যাই হোক, আমরা আস্তে আস্তে এখানে যাই, যেহেতু আমরা নিজেরাই মূলত হচ্ছে আপনার নৌকা নিয়ে এসেছি, যার ফলে আমরা কিন্তু পুরো হাওরটা একদম সুন্দর মতো কিন্তু ভ্রমণ করলাম, যেটা আমার মানে ভিডিওতে আপনারা আগে দেখছেন। খুবই মানে অন্যরকম একটা ব্যাপার ভাই, মনে হচ্ছে একদম সাগরের মধ্যে দিয়ে ভেসে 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 আসছি। যাই হোক, আমার সাথেই থাকুন, আপনাদেরকে মিঠামইনের কিছু কিছু দৃশ্য আমি দেখানোর চেষ্টা করব। দেখেন মিঠামইনে আপনারা এখানে আসলে এই বেড়িবাঁধটা পাবেন। আর দেখেন কত নৌকা, আমার মনে হয় তখন আপনাদের বলছেন 200, আসলে 200 না, আমার মনে হয় মিনিমাম 500 নৌকা আছে এখান থেকে সব জায়গায় ঘুরতে যাওয়ার জন্য। আপনারা যারা আসবেন ঘুরতে তারা একটু হাতে সময় নিয়ে আসবেন, কারণ বিকাল যত হবে ততই পরিবেশটা অনেক সুন্দর লাগবে। আমরা যখন নৌকাতে ছিলাম তখন হচ্ছে আপনার বৃষ্টি নামছিল, কিন্তু এখন আসলে বৃষ্টি নেই, যার ফলে মানে খুবই মানে ভালো লাগতেছে। বৃষ্টিটা হলে হয়তো আরও বিপদে পড়ে যেতাম এরকম মনে হচ্ছে। যাই হোক, প্রচুর পরিমাণ লোক এখানে এসেছে কিন্তু ঘোরার জন্য। দেখেন ভাই, কোথা থেকে আসছে এই নৌকাটা?
এটা ইয়া থেকে, আরে ইয়া থেকে, আরে নিকলির ইয়া থেকে, আরে ফেরিঘাট থেকে, ফেরিঘাট এটা কি ঘাট জানি কয় ভাই, এলাম আমি জানি না এটা ঘাট আছে, ওই ঘাট ঠিক আছে।
ইটনা, ইটনা। ও আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। দেখেন এটা সামনে বলছে ইটনার ফেরিঘাট, সেখান থেকে মূলত ওনারা এসেছে। দেখেন এই যে প্রচুর পরিমাণ লোকজন আসা যাওয়া করছে। আর এইগুলো মূলত হচ্ছে ঘোরার জন্য বোট। দেখেন এই জায়গা আসলে দেখার মধ্যে এরকম আছে। আর এই পাশে আপনার হচ্ছে বিভিন্ন রকম রেস্টুরেন্ট আছে। দেখেন কি পরিমাণ লোকজন, আর দেখেন খাবারের হোটেলে কি পরিমাণ ভিড়। এখানে একটা বিখ্যাত ভাবির হোটেল নামে একটা হোটেল আছে, খুবই ভালো। দেখেন এই যে, হ্যাঁ এই নাও ভিডিও নাও, ভিডিও দেখেন। এবং এখানে দাদা নাতি রেস্টুরেন্ট, মানে এগুলো মোটামুটি খুব ভালো চলে, যেটা মনে হচ্ছে। দেখেন যে পরিমাণ ভিড়, প্রচুর পরিমাণ চলে। আপনারা আসলে এখানে খাবার, তো খাবারের দামটা অবশ্যই জিজ্ঞেস করে নেবেন, জিজ্ঞেস করে নিয়েই খাওয়াটা ভালো। মামা এই নৌকা কোথায়, এটা কোথায় কোথায় ঘোরাবে, কোথায় কোথায় ঘোরাবে এটা?
হ্যাঁ, এটা কথা কই পারতাম না, এটা মিঠামইন আর এদিকে ঘুরবো হাতিরচর ঘুরবো।
ও কয় টাকা নেবে এটা?
এটা ৯,০০০ টাকা নেবো, ৯,০০০ ১০,০০০।
না 9,000 10,000 নিয়ে কতক্ষণ, মানে
এ সারাদিন।
সারাদিন? ও বুঝতে পারছি। এদিকে নৌকার ভাড়াটা তুলনামূলকভাবে অনেকটাই বেশি, যেটা আসলে মনে হচ্ছে আপনারা যারা আসবেন এটা একটু হিসাব করে আমার মনে হয় ঘুরলে বেশি বেটার হবে।
ভিডিও ডাক দে।
এখান থেকে আলপনা রোড কত? এক একজন 20 টাকা করে। আমরা তো আসি প্রায় 6-7 জন, তো ধরবে না তো এই গাড়িতে।
যে ঘাট আছে সেখান থেকে জিরো পয়েন্টের দিকে আমরা যাচ্ছি। ভাড়া নেবে জন প্রতি 20 টাকা করে। আমরা চলে এসেছি জিরো পয়েন্টে। এটা এমন একটা জায়গা যেটা ইটনা, মিঠামইন, অষ্টগ্রামকে সংযুক্ত করেছে। এখানে প্রচুর পর্যটক আসে, বিকাল হলে প্রচুর লোকের সমাগম হয়। এই রাস্তার সৌন্দর্য দেখতে পর্যটকের ভিড় লেগেই থাকে।
হ্যাঁ হ্যালো ভিউয়ার্স, হ্যাঁ আমরা এখন আসি হচ্ছে আপনার সেই আলপনা দেয়া রোড। এটা হচ্ছে আপনার মিঠামইন জিরো পয়েন্ট থেকে আমরা এখন অষ্টগ্রাম জিরো পয়েন্টের দিকে যাচ্ছি। আর দেখেন এই যে রোডটা দেখেন ভাই, একদম অসাধারণ একটা রোডে যেতেন, পুরো রোডটাই কিন্তু আলপনা দিয়ে। এটা কিন্তু আপনি আস্তে আস্তে যত সামনের দিকে যাবেন তখন মাঝে কোথাও কোথাও আপনার মানে দুই দিকের আপনার যে হাওরের জল এসে কিন্তু রাস্তাটা ভিজিয়ে দিয়ে গেছে, এরকম আছে।
তার মধ্যে
আসলে এইটার ফিলিংসটা আসলে সবাই বুঝবে না, যারা মূলত প্রকৃতিকে মন থেকে ভালোবাসেন তারাই শুধুমাত্র বুঝবেন।
লম্বা একটা রাস্তা।
ভাই আজকে দেখেন, আজকে কিন্তু আপনার হচ্ছে মঙ্গলবার, কিন্তু কি পরিমাণ লোক যেখানে আছে, আপনারা আমি দেখালাম আপনাদের যে অনেক লোক, তার কারণটা কি, যে নিশ্চয়ই এখানে একটা টান আছে বা একটা মায়া আছে, যে মায়ার জন্যে মূলত আসলে এখানে মানুষজন আসে। আর দেখুন এই যে এখন যত সামনে যাব তত মনে করেন যে আপনার আস্তে আস্তে লোকজন কমবে, কারণ জিরো পয়েন্টের ওখানে লোকজন বেশি থাকে। ও অস্থির তো।
এটা দিয়ে রাখছে এই জন্য যাতে নৌকাগুলো এখানে এসে ভিড়তে না পারে, সেটার জন্যই মূলত। কারণ নৌকার ঢেউতে কিন্তু রাস্তাটা ভেঙে যাওয়ার পসিবিলিটি অনেক বেশি থাকে, যার ফলে এদিকে নৌকা ভিড়াতে দেয় না। দেখেন এইটা কিন্তু আপনার সরাসরি চলে গেছে একদম জিরো পয়েন্ট, সেটা হচ্ছে আপনার অষ্টগ্রাম জিরো পয়েন্ট যেটা।
কিশোরগঞ্জের চারটি উপজেলা হলো হাওর বেষ্টিত। এগুলো হলো নিকলী, মিঠামইন, ইটনা ও অষ্টগ্রাম। বর্ষাকালে যখন হাওর অঞ্চলের পানি কানায় কানায় ভরে ওঠে, এক সময় এখানকার যোগাযোগ ব্যবস্থা নৌকার উপর নির্ভরশীল ছিল। হাওরের একটা প্রবাদও আছে, বর্ষায় নাও আর শুকনায় পাও, অর্থাৎ বর্ষাকালে নৌকায় আর শুকনাকালে হেঁটে হেঁটেই যাতায়াত করতে হবে।
আচ্ছা, আপনাদেরকে আর একটা বিষয় একটু বলি। আমার সাথে কয়েকটা ছোট ভাই আসছে। তোমার নাম? হ্যাঁ, মোহাম্মদ সালমান।
মোহাম্মদ সালমান। মোহাম্মদ অন্তর।
অন্তর, হ্যাঁ। আর হচ্ছে সৌরভ।
সৌরভ।
যাই হোক, ওদের বাসা কিন্তু আপনার ওইটাকে বলা হচ্ছে সরাসচর, তাই তো? সরাসচরের পাশে। যাই হোক, ওদেরকে নিয়ে মূলত ঘুরতে এসেছি। ওরা সবাই আমার ছোটো ভাই, খুবই আন্তরিক এবং ওদের সাথে ঘুরে আজকে বেশি আনন্দ পাচ্ছি। ওরা না আসলে হয়তো বা এরকম একটা প্রোগ্রাম আমরা করতে পারতাম না।
সারাদিন ঘোরাঘুরি করে এখন আমাদের ফেরার পালা। আমরা এখন মিঠামইন থেকে ফিরে যাব আমাদের গন্তব্যে। ফেরার সময় হাওরের অপরূপ সৌন্দর্য মন কেড়ে নিবে। আমাদের মতো সবাই এখন ফিরে যাচ্ছে যার যার গন্তব্যে। যারা আজ ঢাকা ফিরে যাবেন, আপনারা বাসে করে ঢাকা চলে আসতে পারবেন, অথবা ভৈরব এসে রাত ৯টা পর্যন্ত ট্রেন পাবেন। আমার ভিডিও ভালো লাগলে আমার চ্যানেল সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আবার দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো জায়গায়। ততক্ষণ ভালো থাকবেন। সবাইকে ধন্যবাদ।